ওই দেখো ভাই, ওই মেয়েটা।
এই ভিডিওটি বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র আপনাদের মনোরঞ্জন করার জন্য।
বদ বদ, ওই মেয়েটা তো তোমাকে রিজেক্ট করে দিল। এতদিন পর্যন্ত তোমাকে একটা মেয়ে রিজেক্ট করার সাহস হয়নি, আর এক কিনা তোমাকে রিজেক্ট করে দিল।
আরে কি ব্যাপার, তুই আবার তুতলে তুতলে কথা বলছিস কেন?
বদ বদ, কাল রাতে আমি স্বপ্ন দেখছিলাম যে পাহাড়ে দাঁড়িয়ে পেশাব করছি, কিন্তু থালা উঠতে দেখছি আমি আমার বিছানায় পেশাব ফিরে দিয়েছি। দে পেশাব আমার মুখে এসে পড়েছে, আমি তারপর থেকে তুতলা হয়ে গেছি।
আ তাই না কি রে?
হ্যাঁ বদ, হ্যাঁ।
ঋতু, তুই আমাকে ধোকা দিলি, এটা তুই ভালো করলি না, এর শাস্তি তোকে পেতেই হবে।
হ্যালো, কে?
ভাই, আমার নাম হোসেন, আমি একজনকে মারা সুপারি দিতে চাই, তুমি কি নিবা?
না না, আমি জুকারি টুকারি করতে পারি না। কাউকে তুলে আনতে হবে নাকি বলো, সেটা পারবো। এই জুকারি টুকারি আমি পারি না।
বস বস, ও জুকারি করতে বলছে না, সুপারি দেওয়ার কথা বলছে।
হ্যাঁ, সুপারি? বেশ ঠিক আছে, কাকে তুলতে হবে বলো।
যত সব ঠসার দল, শুনতে মুনতে পায় না, ওদেরকে নিয়ে ভারী জ্বালা। এতদিন থেকে তো কেউ সুপারি দেয়নি, আর এতদিন পর একটা সুপারি এলো, তা মনে হচ্ছে হাতছাড়া করবে।
আরে টিনা, তোর বান্ধবী কি খবর? আজকে টিউশন আসবে না নাকি?
তুই কার কথা বলছিস?
কেন, ঋতুর?
আরে বলিস না, সেদিন তোকে রূপের অহংকার দেখালো, তারপর আমাকে রূপের অহংকার দেখিয়েছে। একটা ছেলের সঙ্গে বাইকে ঘুরতে চলে গেল। ওর প্রচুর রূপের অহংকার, ওকে একদিন পস্তাতেই হবে।
হ্যাঁ ঠিক বলেছিস, ও একদিন পস্তাবে। ওসব বাদ দে, তাড়াতাড়ি টিউশন চল, না হলে দেরি হয়ে যাবে।
ওই দেখো ভাই, ওই মেয়েটা।
কারা তোমরা? আমার সামনে এভাবে কেন ঘুরছো? সরো, আমাকে যেতে দাও, আমার দেরি হয়ে যাচ্ছে।
আজকে তুই আমাদের সঙ্গে যাবি, আর এমন জায়গা যাবি কোনোদিন ফিরে আসবি না।
তোমরা এ কি বলছো? সরো সরো।
এত ছটফট করছিস কেন? তোকে তো আমাদের হাতে মরতে হবে।
এই সোহন, তুই একে পাহারা দে, আমরা একটু ঘুরে আস।
আজকে মনে হয় এদের হাতেই আমার জান যাবে। দেখি শেষ চেষ্টা করে কিছু করা যায় নাকি।
বস বস বস।
এই ওই মেয়েটা কোথায়? তোকে যে পাহারা দিতে বললাম।
ওই তো বস, ওইখানে।
এই কানা, কোথায় ওইখানে?
তাই তো বস, আমি ঘুমিয়েছিলাম, সেই সুযোগে পালিয়ে গেছে।
মদ খাবি মানুষ হবি।
বদ বদ, আর কতদিন এইভাবে মদ খাবেন? ওই মেয়েটা কিছু একটা ব্যবস্থা করতেই হবে।
মদ খাবি মানুষ হবি, ওর আজ একটা ব্যবস্থা করি গা।
তা বদ, ব্যবস্থা আবার কি করবেন?
ওই দেখ ওইখানে অ্যাসিড আছে, তুই হাতে করে নিয়ে চ।
ঠিক আছে বদ।
মাতাল হয়ে ইস্যু করবো দেয়ালে, আর মাতাল হয়ে ইস্যু করবো দেয়ালে, শালা যা হবে দেখা যাবে কাল সকালে। মাতাল হয়ে ইস্যু।
বদ বদ, ওই দেখেন মেয়েটা দৌড়তে দৌড়তে আসছে।
এই দেখ ভালো সুযোগ, দে অ্যাসিডটা দে।
বস বস, আমাদের কাজ ওরা করে দিয়েছে, আমাদের পালিয়ে চলেন।
ও মা গো, আমার মুখ জ্বলে গেল গো, কে কোথায় আছো আমাকে বাঁচাও।